আমরা ইয়াহইয়া ইবনে হাসানের সাথে তাহার গ্রামে গিয়া সাক্ষাৎ করি। এই দলে আমি ছিলাম এবং ছিলেন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ, আব্দুল আজিজ ইবনে কুদায়েদ ও মুসা ইবনে ইয়াসার। তিনি আমাদের জন্য খাবার লইয়া আসিলেন, কিন্তু মুসা হাত গুটাই হাত গুটাইয়া লইলেন। তিনি রোজা রাখিয়াছিলেন। ইয়াহিয়া বলিলেন, এই মসজিদে বনি কিনানা বংশীয় এক ব্যক্তি, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের অন্তর্ভুক্ত ছিলেন, দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আমাদের ইমামতি করিয়াছেন। তাহাকে আবু কুরসাফা নামে অভিহিত করা হইত। তিনি পালাক্রমে একদিন রোজা রাখিতেন এবং একদিন রাখিতেন না। একদা আমার পিতা পিতার একটি শিশু সন্তানের জন্ম হইল। তিনি তাহাকে এমন একদিনে দাওয়াত করিলেন যেদিন তিনি রোজা রাখিয়াছিলেন। তিনি রোজা ভাঙ্গিয়াছিলেন। অতঃপর ইব্রাহিম দাঁড়াইলেন এবং আপন পরিধেয় কাপড় দ্বারা তাহার স্থানটি পরিষ্কার করিয়াছিলেন। আর মূসা রোজা ভাঙ্গিয়া ফেলিলেন। আল হাদিস আল আদাবুল মুফরাদ হাদিস নাম্বার বারোশো সত্তর।